হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি। এই যে আমি ছোলার ডাল রান্না করতেছি। ডালটা আমি সিদ্ধ দিয়ে দিয়েছি, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, সাথে আদা বাটা দিয়ে দিয়েছি। সিদ্ধ হওয়ার মাঝখানে আমি আবার জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়াটাও অ্যাড করে দিলাম। এখন আমি ডালটা সোমবারে দিব। কড়াইতে পাঁচফোড়ন শুকনো মরিচ দিয়ে আমি নারিকেলটা ছেড়ে দিয়েছি। এই যে আপনারা নারিকেল দিলেও পারেন, আবার স্কিপ করতে পারেন। আমি নারিকেলটা, আমরা এই ডালের সাথে নারিকেলটা সবসময় খাই, খুব ভালো লাগে। নিরামিষ ডাল রান্না করি তো সেই জন্য নারিকেলটা দিয়ে দিই। আমি নিরামিষ রান্না করেছি সেই জন্য নারিকেলটা দিয়ে দিলাম। লাল লাল করে ভেজে আমি ডালে, ডালের পাতিলে সম্বারটা ঢেলে দিলাম। এই যে ঢেলে দিলাম। তারপর নেড়ে চেড়ে যে উতরাচ্ছে, এখন নেড়ে চেড়ে আমি গরম মশলার গুঁড়াটা অ্যাড করে দিব। আমার ডালটা দেখেন কি সুন্দর কালার আসছে, সুন্দর করে উতরাচ্ছে। এখন আমি গরম মশলার গুঁড়াটা অ্যাড করে দিব, সাথে একটু আমি চিনিও দিয়ে দিব। চিনিটা দিলে ডালটাও ভালো একদম মোলায়েম হয় এবং টেস্টটাও ভালো আসে। গরম মশলার গুঁড়াটা দিয়ে দিলাম। এই এখন আমার কাঁচামরিচটা দিয়ে দিব। কাঁচামরিচটা দিয়ে একটু নেড়ে চেড়ে ধনিয়া পাতাটাও অ্যাড করে দিব। আমার ডাল, ডালের কালারটা খুব সুন্দর এসছে। আপনাদের কাছে কেমন লাগে বা কেমন লেগেছে? আপনারা কি এই ডাল পছন্দ করেন? আমার, আমাদের কিন্তু খুব ভালো লাগে। আমরা পরিবারের সবাই এই ডালটা খুব পছন্দ করি। এটা রুটি বলেন, তারপর পরোটা বলেন, লুচি বলেন, সব কিছুর সাথে খুব ভালো লাগে। আমার ডালটা খুব সুন্দর হয়েছে এবং খেতে অনেক মজা হয়েছে। আমি খাওয়ার পর আপনাদের সাথে শেয়ার করতেছি কিন্তু। এই ফাঁকে আমি কড়াইতে তেল দিয়ে আমি দিয়ে দিয়েছি বেগুন ভাজতে। বেগুনগুলো ভাজি বসিয়ে দিলাম। বেগুন সবগুলো একাত্রে দিয়ে দিয়েছি। এতক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে আসলে বিরক্তি লাগতেছিল, সেই জন্য তাড়াতাড়ি সবগুলা বেগুন একাত্রে দিয়ে ভেজে আমি তুলে নিয়েছি। আর ছোলার ডালনা আর বেগুন ভাজি আজকে দুপুরবেলা নিরামিষ খাবার। আপনাদের কার কার পছন্দ? আমাদের তো খুব পছন্দ, আমিও খুব ভালোবাসি নিরামিষ খেতে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টস করবেন, সাথে থাকবেন। আসলে একটা রান্না করতে আসলে অনেক ইয়ে হয়, কষ্ট হয়, সেটা রেডি করে ভিডিও করে আপনাদের সাথে আবার শেয়ার করি। আপনারা একটু লাইক কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও এই যে আমি আবার ফাঁকে প্লেট রেডি করে সুন্দর করে সাজিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। Bye bye, tata.